নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি দিয়া, BhindesherMatite আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগটিতেই বলেছিলাম Easter এর ছুটিতে নরওয়ে থেকে ছোটদারা আসছে আমাদের বাড়িতে। অনেক দিন পর হাসি মজা আড্ডা গল্প দিয়ে শুরু হয়েছে আজকের দিনটা। আপনারা যারা প্রথমবার আজ আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলে গিয়ে আমার আগের ব্লগটি অবশ্যই দেখে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এই যে আমাদের ছোট্ট সিয়া সকালবেলা উঠেই তার ভীষণ পছন্দের বোর্ড গেমস নিয়ে খেলতে বসে গেছে।
হুম, আমার মনে হচ্ছে এটা খুব শক্ত। দেখছে কোনটার মধ্যে ঢুকবে ওটা। এইগুলো, এটা তো আরো অনেক কিছু আছে সে।
আর আমি এখন ভেজে নিচ্ছি গরম গরম লুচি। অনেক দিন পর একটা ছুটির সকালে সবাই মিলে ছোলার ডাল, লুচি, পায়েস দিয়ে জমিয়ে একটা ব্রেকফাস্ট হবে। সবাই মিলে জমিয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ আমরা যাব লন্ডনের অক্সফোর্ড স্ট্রিটে। সেখানে গিয়ে shopping, ঘোরাফেরা আর অনেকটা মজা, এই আজকের প্ল্যান। চলুন যাওয়া যাক। মেট্রোতে বেকারলু লাইন ধরে আমরা চলে এসেছি অক্সফোর্ড সার্কাস স্টেশনে। shopping প্রেমীদের কাছে লন্ডনের এই Oxford Street একটা স্বর্গ বলতে পারেন। তবে এখানে এসেই যে এই ধ্বনি শুনতে পাবো তা কিন্তু আমরা কেউই আশা করিনি। আজ আমাদের সঙ্গে সবথেকে ক্ষুদে সদস্য হলো আমাদের সিয়া, আর সবথেকে গুরুত্বপূর্ণ সদস্যও বটে। তো তার জন্য তো সবার আগে মন ভরানোর জিনিস নিতে হবে। তাই আমরা একদম প্রথমে চলে এসেছিলাম এই খেলনার দোকানটিতে। এই দোকানটির নাম Hamleys. জানেন তো, এই দোকানটি পৃথিবীর সব থেকে পুরনো খেলনার দোকান। এই দোকানটির মধ্যে সাতখানা ফ্লোর রয়েছে, যার পুরোটা জুড়ে রয়েছে ছোটদের নানা রকমের খেলাধুলো জিনিসপত্র। সিয়া তো ঘুরে দেখলই, খেললো, নিজের পছন্দ মতো করে সময় কাটালো, সেই সঙ্গে অনেক কিছু ঘুরে দেখলাম আমরাও। চলুন আপনাদেরও ঘুরিয়ে দেখাই।
এখানে একটু ধরো, এই যে ডুপ্লো আছে এখানে।
আমরাও চুপচাপ বসে থাকতে পারিনি কিন্তু, সিয়ার সাথে নেমে পড়েছিলাম আমরাও। শুধুমাত্র খেলাধুলোর জিনিসপত্রই নয়, দেখলাম এখানে বিভিন্ন রকম বারবি ক্যারেক্টার্সগুলো অনুযায়ী ছোটদের ফ্যান্সি জামা কাপড়ের একটা সেকশনও আছে।
বেশ ভালো কথা, নিয়ে বসে যাই খেলতে।
সত্যিই তাই, এই এত রকম খেলাধুলোর সরঞ্জাম দেখে মনে হচ্ছিল আমাদের ছোটবেলার দিনগুলো যদি আর একবার ফিরে পেতাম কি দারুণটাই না হতো।
এগুলোর মধ্যে ওরা কটনগুলো ভরে দেবে, তোমার ইচ্ছা মতো সফট বা হার্ড করে তুমি। বাঘ, ভাল্লুক, খরগোশ, ইউনিকর্ন সবই আছে। দেখুন এই পুতুলগুলোর খোলসগুলো সব এখানে তৈরি করে রাখা আছে। আর এই যে পেছনে এখানে তুলোগুলোকে প্রিপেয়ার করা হচ্ছে, যার যেমনভাবে পছন্দ, মানে যার যতটা নরম বা যতটা শক্তভাবে তাদের পুতুল পছন্দ, এরা তুলো ভরে সেই রকমভাবে পুতুলগুলোকে তৈরি করে দেবে। আর এই যে এই পোশাকগুলো দেখছেন, এগুলো কিন্তু মানুষের নয়, এই যে বিভিন্ন রকমের পুতুলগুলো তৈরি হচ্ছে এগুলো তাদের জন্য। মনের মতো করে এক একটা পুতুল তৈরি করে নাও, আর তারপর তাদের সুন্দর সুন্দর জামা কাপড় এবং আরও নানা রকম জিনিসপত্র পরিয়ে মনের মতো করে সাজিয়ে নাও। এই খেলনার দোকানটিতে ঢোকার পর কতখানি সময় যে কোথা থেকে কেটে গেছিল আমরা কেউ বুঝতেই পারিনি। যাই হোক, অবশেষে সেখান থেকে বেরিয়ে সেরে নিয়েছিলাম একটু খাওয়া দাওয়া। আর এবার ছিল আমাদের বড়দের পালা। অক্সফোর্ড স্ট্রিটে এসে একটু কেনাকাটা না করলে কিন্তু চলে না। সোয়েটার, জ্যাকেট আর কোটে মোড়া শীতকাল চলে গেছে, সামনেই এখন আসছে গরমকাল। তাই গোটা দোকানটা ভরে আছে নানা রকম রং বেরঙের সামার কালেকশন দিয়ে। আমাদের কেনাকাটাও হয়ে গেছে, এখন একটু ঘোরাঘুরি আর হাঁটাহাঁটি। লন্ডনের Oxford Street বলে কথা, দারুণ ব্যস্ত, কিন্তু এর চার্মই আলাদা।
আজ সারাদিন অনেক ঘোরাঘুরি কেনাকাটির পর আরও কিছু বন্ধুবান্ধব আর তাদের কচিকাঁচাদের সাথে নিয়ে একসাথে ডিনার করে দিনটা শেষ করলাম। পরিবারের লোকজনদের নিয়ে আর বন্ধুবান্ধবদের সাথে হৈ হৈ করে কাটলো আজকের দিনটা। আর সেই সাথে এই ভিডিওটাও এখানেই শেষ করলাম। আমার সাথে আজকের দিনটা কাটিয়ে আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন আর ভালো রাখবেন। টাটা।